গত ভিডিওতে বলেছিলাম নীলাচলের সিঁড়ির উপরের সিনারি দেখাবো, তাহলে চলেন শুরু করা যাক। সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর বাম পাশে যে পরিবেশটা রয়েছে এটার মধ্যে বাচ্চাদের খেলার ব্যবস্থা। আমরা গিয়ে দেখি শহীদ ভাই একা একা মজা নিচ্ছে, সাথে আমিও একটু মজা নিয়ে নিলাম। চতুর্পাশের পরিবেশ দেখেন কত সুন্দর। জুম করার পর যেটুকু দেখা যাচ্ছে এটুকু সম্পূর্ণ বাংলাদেশ। এখান থেকে আরও প্রায় চল্লিশ কিলোমিটারের উপরে বাংলাদেশ। চলেন কিছু দুষ্টামি দেখা যাক শহীদ ভাইয়ের।
পাখি উড়াল দিছে রে, সব দেন আর ধরছো ধর। ভাই ছবি আপনার নেওয়ার ভাই একটা উড়াবেন না,
মানে আর আরো পাঁচটা উড়াও।
আরো পাঁচটা উড়াও। এই সাদেন, এই সাগো, ওই সাগো।
আজকে ড্রাইভার সাহেব আজকে ড্রাইভার সাহেব।
আরে ওয়ান টু থ্রি অ্যাকশন।
শহীদ ভাই বলতেছে, ভাই ধরেন এই জায়গায় আমাদের বাসা কেমন হয়? যারা গিয়েছেন তারা একবার ভেবে দেখেন কেমন লাগবে। আমার অনেক ভালো লাগতো যদি ওই জায়গায় আমার বাসা থাকতো। এখানে রেলিংয়ের উপরে কেউ বসে ছবি ওঠানোর চেষ্টা করবেন না, তবে আমি দেখেছি এখানে অনেকেই ছবি উঠাচ্ছে, এটা অনেক রিস্ক। এ পাশের পরিবেশটাও অনেক সুন্দর। আমাদের জিকু সাহেব স্টাইল করে ছবি উঠাচ্ছে। রাস্তাটা অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু সত্য কথা কি জানেন, এই রাস্তা দিয়েই আমরা আসছি এবং রাস্তা একদম ছোট না, যথেষ্ট বড়। এখানে অনেক সুন্দর সুন্দর আর্ট করেছে। কুয়াশার কারণে যথেষ্ট পরিমাণ দেখা যাচ্ছে, কিন্তু মোবাইলে ক্লিয়ার দেখা যাচ্ছে না। I love Bandarban. ইনশাল্লাহ আবার কোনো একদিন চলে আসবো এখানে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।